অনির্দিষ্টকালের জন্য স্থগিত থাকল ডব্লিউবিসিএস বা অন্য চাকরির পরীক্ষা। বড় ঘোষণা রাজ্যের। কিন্তু কেন সমস্ত চাকরির পরীক্ষা স্থগিত রেখেছে রাজ্য? দুই হাজার দশ সালের পরে সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করেছে কলকাতা হাইকোর্ট, যার জেরে দুই হাজার এগারো সাল থেকে জারি হওয়া প্রায় পাঁচ লক্ষ ওবিসি শংসাপত্র বাতিল করা হয়েছে। তবে এই রায় মানতে নারাজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই ওবিসি নিয়ে হাইকোর্টকে চ্যালেঞ্জ করতে সুপ্রিম কোর্টে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে রাজ্য। সুপ্রিম কোর্টে গিয়ে আপাতত হাইকোর্টের রায়ে স্থগিতাদেশ নেওয়ার চেষ্টা করা হবে। বাকি প্রক্রিয়া আদালত নির্দেশ দিতে তারপর সিদ্ধান্ত নেওয়া হবে। ততদিন সমস্ত নতুন পরীক্ষা নেওয়ার প্রক্রিয়া বন্ধ থাকবে বলে জানিয়েছে রাজ্য সরকার। যতদিন না ওবিসি সার্টিফিকেটের জটিলতা থাকছে ততদিন কোনো নিয়োগের পরীক্ষাই নেওয়া হবে না। প্রকাশ করা যাবে না কোনো নিয়োগের বিজ্ঞপ্তিও। তাই সুপ্রিম কোর্টের থেকে রায় না পাওয়া পর্যন্ত বন্ধ থাকবে রাজ্যের সমস্ত নিয়োগ প্রক্রিয়া। ফলত চিন্তায় পড়েছেন ছাত্রছাত্রীরা। কবে থেকে নিয়োগের পরীক্ষা ঠিক চালু করা হবে তার কোনো আভাস পাওয়া যায়নি রাজ্য সরকারের তরফে।